নিজেকে ভালো রাখার দায়িত্ব যদি অন্য কারো হাতে দিয়ে রাখেন না, আলটিমেটলি তাহলে আপনি কখনোই ভালো থাকতে পারবেন না। কারণ কি জানেন, কেউ আপনার লাইফে আসবে, আপনার লাইফটাকে খুব সুন্দর করে গুছিয়ে দিবে, আপনার সব শখ আহ্লাদগুলোকে পূরণ করবে। এই যে এইসব ভাবি না আমরা, এইসব ভাবাটাই আসলে বোকামি। কারো উপর এইসব আশা করে বসে থাকলে দেখা যায় কি, আমাদের এক্সপেকটেশন তো ফুলফিল হয়ই না, বরঞ্চ আমরা যখন মানে আমাদের এক্সপেক্টেড জিনিসগুলো না পাই সেই মানুষটার কাছ থেকে, তখন পুরাই হতাশায় ডুবে যাই। তাই সবসময় নিজেকে প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করুন। নিজের যে ছোট ছোট শখ আহ্লাদগুলো আছে, পসিবল হলে সেগুলোকে নিজে নিজেই ফুলফিল করার ট্রাই করুন। এতে করে আপনার মধ্যে একটা সেলফ কনফিডেন্স বাড়বে আর নিজের প্রতি নিজের রেসপেক্টটাও অনেক গুণ বেড়ে যাবে। সো গাইজ, অনেকগুলো ভারী ভারী কথা কিন্তু বলে ফেললাম। কথাগুলো ঠিক ছিল নাকি ভুল ছিল সেটা জাজ করার দায়িত্ব কিন্তু আপনাদের, বাট আমি মনে করি এটা ট্রু। রিসেন্টলি আমার খুব মানে একটা পেন্ডেন্টের শখ হচ্ছিল যে আমি একটা পেন্ডেন্ট কিনবো অ্যান্ড সেটাও আমি নিজে কিনবো। তো নিজের শখের জিনিসটা আজকে একা একাই কিনে ফেললাম। পেন্ডেন্টটা কেনার জন্য আমি আরও দু একবার একটা মানে গোল্ড জুয়েলারির শপে গিয়েছিলাম, বাট আমার তেমন একটা পছন্দ হচ্ছিল না। জাস্ট অনেক খোঁজাখুঁজির পর এই শপটা থেকে আমি আমার ডিজায়ার্ড পেন্ডেন্টটা পারচেস করেছি অ্যান্ড আলহামদুলিল্লাহ, I am so happy for that. পেন্ডেন্টটা purchase করার পর আমি এখানে কিছু নথের কালেকশন দেখছিলাম। আমার কাছে নথ পরতে অসম্ভব ভালো লাগে, তাই আমি তাদের কাছ থেকে সিম্পল কিছু নথের কালেকশন দেখছিলাম। গোল্ডের প্রাইস কিন্তু ইদানিং অনেক বেশি বেড়ে গিয়েছে, তাও শখের জিনিস তো শখের জিনিসই, বেড়ে গেলেও কিনতে হবে, কমে গেলেও কিনতে হবে। এখান থেকে একটা নথ অ্যান্ড একটা পেন্ডেন্ট নিয়ে আমি বাসায় চলে আসছি। Thank you guys for watching my full video.